বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো এই যে চলে এসেছি রান্নাবান্না নিয়ে। তো মাছ এই ভাজা বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দিয়েছি। তার আগে থেকে আর করতে পারিনি। মাছের তরকারি ভাত করব। তোমাদের কি রান্নাবান্না হচ্ছে কমেন্ট করে জানিও বন্ধুরা।
এটা দেখেছে প্যান্টের কি হলো? আঙুলের উপর পা দিয়ে চলে গেছে। না 6 পয়েন্ট। 10 টাকা বেশি দাও। হ্যাঁ দিচ্ছি, চলো। সঞ্জয় কোথায় গেছে? কাজে?
কাজে গেছে।
এ মা, ওই দুটো টিপতে হবে। এই
হ্যাঁ।
আমি তো বলছিলাম যে কি আমার ফটোগ্রাফার ফোনটা কেটে দিল। খেয়েছো তোমরা? খেয়েছো?
হ্যাঁ, আমরা খেয়েছি। তো এই যে কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি, ওদিকে মাছের তরকারি হচ্ছে, এদিকে লাউ শাকটা করার জন্য বসিয়ে দিয়েছি। দেখো লাউ শাক তো সিদ্ধ করা আছে, কড়াই গরম হয়ে গেছে, তেল দেবো, কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আলুগুলো দিয়ে দেবো।
মাছ নাও, মাছ নাও, শুধু মাছ নাও, মাছ নাও। এই যে দিদি দেখ, ভাত নিয়ে সেই দিদি এসেছে, দেখ, সেই যে সেই দিদি।
আলুর মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি, নুন ঝাল দিয়েছি। ভাজা ভাজা হলে পোস্ত বেটে রেখেছি, কাঁচা লঙ্কা পোস্ত দিয়ে দেবো। তো দেখো পোস্ত বাটাটাও দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা পোস্ত, একটু চিনি দিলাম অল্প করে, হলুদ। এবার একটু ভাজা ভাজা হয়ে গেলে শাকটা যে সিদ্ধ করে রেখেছি ওটা দিয়ে একটু নেড়ে চেড়ে অল্প একটু জল দেবো, যাতে এর মধ্যে নুন ঝাল মশলাপাতি ডাঁটার মধ্যে ঢোকে। এর মধ্যে অনেকগুলো সবজি দিলে আর সিদ্ধ করতাম না, শুধু পোস্ত দিয়ে করবো বলে একটু সিদ্ধ করে নিলাম। দেখো কত সুন্দর লাল লাল হয়ে পোস্তটা দেখো তো ভাজা হয়েছে। এবারে শাকটা দিয়ে একটু ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো, নিয়ে তারপরে অল্প একটু সামান্য একটু জল দেবো। তো এই শাকটা দিয়ে দিই। শাকটা খুব ভালো, বেশিক্ষণ সিদ্ধ করিনি, তাও সিদ্ধ হয়ে গেছে। দেখো কত সুন্দরভাবে হয়ে গেল, একটু ভাজা ভাজা ডাঁটাগুলো হয়ে গেল। এবার অল্প সামান্য একটু জল দেবো। দেখো লাউ শাকের তরকারি আমার কমপ্লিট। কেমন হলো কমেন্ট করে জানিও বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আমার ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে জানাই শুভ দুপুর।